স্বয়ং সাধক বামাক্ষ্যাপাও এই মন্দিরে এসে পুজো দিয়েছিলেন বলে কথিত। আজ বলবো বীরভূমের এক ঐতিহাসিক মন্দিরের কথা। এই মন্দিরে দুর্গাপুজো প্রায় তিনশো আট বছরের প্রাচীন, কিন্তু এই পুজো আজও তার গৌরব ও জৌলুস ধরে রেখেছে। বীরভূম মানেই লাল মাটির দেশ। এই লাল মাটির বুক জুড়ে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, ছড়িয়ে রয়েছে বহু ঐতিহাসিক কাহিনী ও সংস্কৃতির রঙিন ইতিহাস। সেই ইতিহাসেরই এক গুরুত্বপূর্ণ অধ্যায় আটলা গ্রামের দুর্গাপুজো। সরকার জমিদার বাড়ির হাত ধরেই পুজোর সূচনা ঘটলেও বর্তমানে এই ঐতিহ্যবাহী পুজোর দায়িত্বভার সামলান সরকার ও চট্টোপাধ্যায় দুই বাড়ি মিলে। লোককথা অনুযায়ী তৎকালীন জমিদার ঘনশ্যাম সরকার এই দুর্গাপুজোর সূচনা করেছিলেন, কিন্তু পরবর্তীকালে অর্থাভাব দেখা দেয় সরকার পরিবারে। ফলে তারা বাধ্য হয়ে পুজোর দায়িত্ব দেন চট্টোপাধ্যায় পরিবারকে। কিন্তু ইতিহাস এখানেই থেমে থাকেনি। পরে অহিভূষণ চট্টোপাধ্যায়ও আর্থিক সমস্যার মুখোমুখি হন। সেই সময় কুমারীশচন্দ্র সরকার আবার এগিয়ে এসে পুজোর দায়িত্ব ভাগ করে নেন। বর্তমানে সরকার ও চট্টোপাধ্যায় দুই পরিবার মিলেই এই ঐতিহ্যবাহী পুজোর ভার সামলাচ্ছেন। আটলার দুর্গাপুজো শাক্ত মতে অনুষ্ঠিত হয়। বোধনের দিন ঘট ভরা হয়, আর তারপর থেকেই গ্রাম জুড়ে শুরু হয়ে যায় পুজো। একচালা সাবেকি মৃন্ময় প্রতিমা পূজিত হন। গ্রামবাসীরা ভক্তি ভরে পুজো দেন মাকে। গ্রামের মানুষ এই সরকার বাড়ির পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। সপ্তমী, অষ্টমী ও নবমীতে এখানে বলি প্রথা রয়েছে। সন্ধি পুজোয় হয় ছাগ বলি। নবমীর দিনে ছাগ বলির পাশাপাশি থাকে অন্নভোগের আয়োজন। প্রায় এক হাজার মানুষকে অন্নভোগ পরিবেশন করা হয় এই দিনে। দশমীর দিন মা দুর্গার বিদায় পর্ব। এই দিন আটলা গ্রামের মানুষ মেতে ওঠে সিঁদুর খেলায়। চোখের কোণে জল নিয়ে সবাই যখন দেবীকে বিদায় জানান, তখন গোটা গ্রাম ভরে ওঠে আবেগে। একাদশীর দিন প্রতিমা বিসর্জন হয়, কিন্তু এখানেই শেষ নয়। আটলা গ্রামের দুর্গাপুজো কেবল এক ধর্মীয় উৎসব নয়, এই পুজো বীরভূমের গর্ব। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই বদলেছে, কিন্তু বীরভূমের আটলা গ্রামের এই দুর্গাপুজোর জৌলুস আজও একটুও কমেনি। আপনারা কি এই পুজোয় যাচ্ছেন বীরভূমে? জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।